আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, welcome back to MathPark. আশা করি সকালে ভালো আছেন। কে কোথা থেকে যুক্ত আছেন এবং আমাকে ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন কিনা, দেখতে পাচ্ছেন কিনা একটু কাইন্ডলি জানাবেন। এবং হচ্ছে অনার্স ফার্স্ট ইয়ারে যারা রয়েছেন একটু তাড়াতাড়ি আপনারা যুক্ত হয়ে যাবেন। আজকে আমরা হচ্ছে লিনিয়ার অ্যালজেব্রার হুবহু কমন পড়ে এমন কয়েকটি কোশ্চেন অর্থাৎ থিওরি একদম হাইলাইটেড করব। অর্থাৎ আমরা 9টি থিওরি নিয়ে আলোচনা করব, যার থেকে আপনারা ইনশাআল্লাহ 5টির মতো কমন পাবেন। এবং প্রত্যেকটি চ্যাপ্টার থেকে আমরা ম্যাথগুলো হাইলাইটেড করে দিব, অর্থাৎ যেই ম্যাথগুলো এবং হচ্ছে কিছু নিয়ম সমাধান করে দিব। সো কাইন্ডলি সবাই যুক্ত হয়ে যাবেন। কাইন্ডলি একটু জানাবেন আমাকে শুনতে পাচ্ছেন কিনা, আমরা হচ্ছে লাইভটি শুরু করে দিব।
তো আমরা হচ্ছে লাইভটিতে চলে যাই। যারা হচ্ছে পরে যুক্ত হবেন আশা করি হচ্ছে লাইভটি আবার দেখে নেবেন এবং হচ্ছে কাইন্ডলি আপনার লাইভটি শেয়ার করে রেখে দিবেন, যেহেতু হচ্ছে আপনাদের এক্সাম 3 তারিখ, লাইভটি শেয়ার করে দিলে হচ্ছে আপনারা পরবর্তীতে দেখে নিতে পারবেন। তো প্রথমত শুরু করি, এখন হচ্ছে আমরা লিনিয়ার অ্যালজেব্রা নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে অনার্স ফার্স্ট ইয়ার মেজর একটি কোর্স। এটা হচ্ছে 60 মার্কের, অর্থাৎ 3 ক্রেডিটের একটি সাবজেক্ট। আমরা জানি ক্রেডিট হচ্ছে 3, আপনাদের মার্ক হচ্ছে 60, আপনাদের রিটেন হচ্ছে 60 মার্কসকে অ্যান্সার করতে হবে। আপনাদের হচ্ছে যারা ফার্স্ট ক্লাসের জন্য পড়াশোনা করবেন অবশ্যই হচ্ছে 42 তুলতে হবে এবং ইন কোর্স নাম্বার সাথে থাকবে। তো আমরা হচ্ছে লিনিয়ার অ্যালজেব্রার ক্ষেত্রে কিছু অংশ জানি। তো প্রথমত হচ্ছে লিনিয়ার অ্যালজেব্রার ক্ষেত্রে আপনাদের বেসিকটা অনেক ক্লিয়ার রাখতে হবে, কারণ হচ্ছে লিনিয়ার অ্যালজেব্রা ম্যাথের ক্ষেত্রে হুবহু কমন পড়ার সংখ্যা কিন্তু একদমই কম, অর্থাৎ আপনাদের হচ্ছে ম্যাথের ডিজিট চেঞ্জ করে আসবে এবং হচ্ছে কোশ্চেন প্যাটার্ন চেঞ্জ করে আসবে। সেই জন্য হচ্ছে আপনাদের লিনিয়ার অ্যালজেব্রাতে থিওরি পার্ট বাদে ম্যাথের জন্য ভালো করতে হলে অবশ্যই কিন্তু নিয়মটা ভালো করে করতে হবে। এবং হচ্ছে অনার্স ফার্স্ট ইয়ারে একমাত্র সাবজেক্ট লিনিয়ার অ্যালজেব্রা, যার জন্য ভালো করতে কিন্তু অবশ্যই বেসিকটা জানতে হবে। এখানে কিন্তু হচ্ছে আমরা অনেকগুলো থিওরাম নিয়েছি, আপনারা হচ্ছে চাইলে থিওরামগুলো একটু শর্ট নিয়ে নেবেন। আমি এখানে টোটাল 9টি থিওরাম আপনাদের জন্য নিয়েছি। 9টি থেকে ইনশাল্লাহ আপনারা যদি কভার করেন এখানে 5টি মতো আপনারা কমন পাবেন। তো প্রথমত আমরা একটু লক্ষ্য করি, আমরা হচ্ছে থিওরাম অংশের পরে ম্যাথ হাইলাইটেড করব, প্লাস হচ্ছে আমাদের গুরুত্বপূর্ণ যে চ্যাপ্টারগুলো রয়েছে সেই চ্যাপ্টারগুলো হাইলাইটেড করব। এখানে থিওরাম যা রয়েছে এখান থেকে আপনার অ্যাভারেজে 4 থেকে 5টি ইনশাল্লাহ কমন পাবেন। তো প্রথমত একটু লক্ষ্য করুন, কোশি শর্টের যে অসমতা রয়েছে এটা হচ্ছে সর্বশেষ 2022 সালে এসেছিল। এটা কিন্তু আপনাদের জন্য গুরুত্বপূর্ণ একটি, অর্থাৎ এটা যদি আসে আপনাদের হচ্ছে 4 মার্কের জন্য আসবে। এবং আরেকটা হচ্ছে কেলি, এটা কিন্তু 100% আমরা একটু ধরে নিব, আমরা হচ্ছে অ্যাভারেজে যদি মার্ক করি। তারপর হচ্ছে কেলি হ্যামিল্টন যে উপপাদ্য বা হচ্ছে প্রমাণ করে এটা আসতে পারে, প্রত্যেক বর্গাকার ম্যাট্রিক্স তার স্বভাবই সমীকরণকে সিদ্ধ করে, এটা কিন্তু সর্বশেষ হচ্ছে 2020 সালে এসেছিল। আপনাদের জন্য ধরা যায় অলমোস্ট 100% একটি থিওরাম। অর্থাৎ এই যে দুইটি থিওরাম রয়েছে, প্রথম এবং দ্বিতীয়, এই দুইটা থিওরাম থেকে কিন্তু দুইটি আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। এটা কিন্তু হচ্ছে 4 মার্কের জন্য আসতে পারে এবং এইটা কেইলি হ্যামিল্টন কিন্তু আপনাদের 7 মার্কের জন্য আসতে পারে। অর্থাৎ অ্যাভারেজে কাউন্ট করলে এখানে কিন্তু আমরা হচ্ছে 11 মার্কের মতো কমন পাবো। তার পরবর্তীতে এখানে আমি একটু হাইলাইটেড করেছি, একটু ভিন্ন আকারে লক্ষ্য করুন। এখানে 1 একটু ভিন্ন আকারে রেখেছি কারণ এটা শুধুমাত্র এই একটাই গুরুত্বপূর্ণ, যে এটা 2 যে রয়েছে এটাও কিন্তু 100% গুরুত্বপূর্ণ। অর্থাৎ এমন নয় যে দুইটি থেকে একটি আসতে পারে, দুইটি আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। তার পরবর্তীতে এখানে যে 3 রয়েছে, বর্গাকার ম্যাট্রিক্সে একটি হার্সিউনাস হারমিসিয়ান ম্যাট্রিক্স এবং একটি স্কিউ হারমিসিয়ান ম্যাট্রিক্সের যোগফল রূপে প্রকাশ করা যায়। এটা হচ্ছে সর্বশেষ 2021 সালে এসেছিল ন্যাশনাল ইউনিভার্সিটিতে। এটা আপনার জন্য গুরুত্বপূর্ণ। এখানে কিন্তু হচ্ছে আমি 4টি রেখেছি। তার পরবর্তীতে এ ও বি অব্যতিক্রম বর্গাকার ম্যাট্রিক্স হলে প্রমাণ করো এ বি বার হচ্ছে বি বার এ বার, এটা হচ্ছে 2020 সালে এসেছিল। তো একটু লক্ষ্য করুন আপনাদের এইখানে যে রয়েছে এই দুইটা, অর্থাৎ 3 থেকে 4, এই দুইটা থেকে একটি আসতে পারে, একটি কিন্তু হচ্ছে 100% আসার সম্ভাবনা রয়েছে। তার পরবর্তীতে 5 রয়েছে, দেখাও যে বেজোড় ক্রমের স্কিউ প্রতিসাম্য নির্ণায়কের মান 0। এটা আমি হচ্ছে বোর্ড হাইলাইটেড করতে ভুলে গিয়েছি। এটা খুব সম্ভবত হচ্ছে আপনার 20 সালে এসেছিল বা হচ্ছে 21 সালে। তার পরবর্তীতে হচ্ছে দেখাও যে প্রত্যেক জোড়, এখানে কিন্তু প্রথম অংশ হচ্ছে জোড়, পরেরটা হচ্ছে বিজোড় ক্রমের স্কিউ প্রতিসাম্য নির্ণায়কের মান একটি পূর্ণবর্গাকার। এবং এখানে কিন্তু লক্ষ্য করুন যখন বেজোড় ছিল সেই ক্ষেত্রে কিন্তু নির্ণায়কের মান হবে 0 এবং যখন জোড় ছিল সেই ক্ষেত্রে নির্ণায়কের মান হবে পূর্ণবর্গাকার। এই দুইটা থেকে কিন্তু একটি আপনাদের জন্য 100% আসবে, অর্থাৎ অ্যাভারেজে একটি কিন্তু 100%। এবং যদি আসে এই দুইটা হচ্ছে 4 মার্কের জন্য কিন্তু আসবে, অর্থাৎ এখান থেকে এটা 4 মার্ক, এটাও কিন্তু 4 মার্কের জন্য আসতে পারে। এবং এইটা যদি আসে এটা আপনাদের জন্য, অর্থাৎ 3 নাম্বারটা কিন্তু আসলে আপনাদের 7 মার্কের জন্য আসবে। তার পরবর্তীতে এখানে লক্ষ্য করুন এখানে যে 7 এবং 8 নিয়েছি আমি, এই দুইটা হচ্ছে প্রায় সেম, অর্থাৎ একটু লক্ষ্য করুন রূপান্তর পর্যন্ত জাস্ট হচ্ছে এখানে কারটি এবং হচ্ছে ইমেজটি, এই দুইটার মান জাস্ট ভিন্ন থাকবে। এটা কিন্তু প্রথম যেটা আছে এটা হচ্ছে সর্বশেষ 2022 সালে এসেছিল এবং দ্বিতীয়টা হচ্ছে সর্বশেষ 2019 সালে বোর্ডে এসেছিল। এই দুইটা থেকে একটি প্রশ্ন হচ্ছে 100% কমন পাবেন। তার পরবর্তীতে হচ্ছে আরেকটি সবচেয়ে গুরুত্বপূর্ণ উপপাদ্যের মধ্যে একটি আপনাদের মনে করে ভি অফ এফ একটি সসীম মাত্রার ভেক্টর এবং টি ভি এফ এবং ইউ এফ একটি যোগাশ্রয়ী রূপান্তর হলে দেখাও যে ডিম ইমেজ টি এবং হচ্ছে ডিম কেয়ার টি এছাড়াও ভি এফ। বা এটা কিন্তু আপনাদের হচ্ছে তিনভাবে আসতে পারে। আবার আসতে পারে হচ্ছে মাত্রা উপপাদ্য বর্ণনা করো এভাবে আসতে পারে, বা হচ্ছে র্যাঙ্ক টি প্লাস হচ্ছে 0 শূন্যত্ব ভি সমান সমান এন। এটা কিন্তু সর্বশেষ হচ্ছে 2022 সালে এসেছিল, আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। অর্থাৎ এখানে লক্ষ্য করুন এটা কিন্তু 100%। অর্থাৎ এখানে আমরা যে হচ্ছে 9টা উপপাদ্য সম্পর্কে জানলাম, এগুলো কিন্তু একদম 100% হুবহু কমন আসবে। অর্থাৎ এটা কিন্তু হচ্ছে চেঞ্জ হয়ে আসার কোনো পসিবিলিটি নেই, কারণ এটা হচ্ছে থিওরিয়াল। তো আপনারা হচ্ছে একটু স্ক্রিনশট নিয়ে নেবেন যাতে করে হচ্ছে পরবর্তীতে আপনারা এখানে দেখতে সমস্যা হয়, সরি সুবিধা হয়। এবং আপনারা হচ্ছে কাইন্ডলি কোথা থেকে যুক্ত হচ্ছেন কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। তার পাশাপাশি হচ্ছে আপনার লাইভটি একটু শেয়ার করে দেবেন যাতে করে হচ্ছে বাকিরা দেখতে পারে।
যদি স্ক্রিনশট নেওয়া শেষ হয়ে থাকে আমাকে একটু কাইন্ডলি জানাবেন, আমি হচ্ছে এটা একটু মুছে দিব। দেন হচ্ছে আমরা গুরুত্বপূর্ণ চ্যাপ্টার হাইলাইটেড করব। চ্যাপ্টার হাইলাইটেড করার পর হচ্ছে আমরা ম্যাথগুলো সমাধান করব, অর্থাৎ ম্যাথগুলো হাইলাইটেড করব। ওয়ালাইকুম আসসালাম সুজন ইসলাম, ওয়ালাইকুম আসসালাম জুবাইর আহমেদ গাজীপুর থেকে, thank you so much. আপনারা হচ্ছে কাইন্ডলি ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, অর্থাৎ লাইভটা, যাতে করে সবাই একটু ফাস্ট যুক্ত হতে পারে। সো আশা করি হচ্ছে এটা স্ক্রিনশট নেওয়া হয়ে গেছে, আমরা একটু মুছে দিব। অর্থাৎ আমি আবার রিপিট করছি, যদি হচ্ছে কোশি সহজ আসে আপনাদের 4 মার্কের জন্য আসবে, কেলি হ্যামিল্টন 7 মার্কের জন্য, এবং এখানে যে বর্গাকার এবং হচ্ছে এবি ব্যতিক্রম এই দুইটা থেকে একটি আসতে পারে। যদি প্রথমটা আসে তাহলে 7 মার্কের জন্য আসবে এবং দ্বিতীয়টা আসলে কিন্তু হচ্ছে 4 মার্কের জন্য আসবে। এবং এইখানে জোড় বিজোড় যে প্রতিসম স্কীয় প্রতিসম ম্যাট্রিক্সের নির্ণায়কের মানে একটি শূন্য একটি পূর্ণ বর্গাকার, এই দুটো যদি আসে দুইটা থেকে যে কোনো একটি আসলে 4 মার্কের জন্য আসবে। এবং এখানে যে মনে করি যোগাশ্রয় রূপান্তরের ক্ষেত্রে যে একটি উপজগৎ হবে, এই দুইটা যদি আসে একটি আসবে হচ্ছে 4 মার্কের জন্য। তার পরবর্তীতে এখান থেকে যদি আসে যে আপনার হচ্ছে মাত্রা উপপাদ্য, এটা কিন্তু হচ্ছে আপনাদের 7 মার্কের জন্য আসবে। অর্থাৎ এই যদি আপনারা থিওরামগুলো শেষ করতে পারেন হুবহু কিন্তু এখান থেকে ইনশাআল্লাহ 4 থেকে 5টি আপনারা কমন পাবেন। এটা কিন্তু সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, অর্থাৎ যাদের কিন্তু একদমই প্রিপারেশন নেই তারা কিন্তু এই 9টি উপপাদ্য অবশ্যই খুব ভালো করে পড়বেন। সেই ক্ষেত্রে দেখা যায় অ্যাভারেজে যদি আমরা কাউন্ট করি আপনারা কিন্তু 30+ মার্ক ইজিলি এখান থেকে কমন পাবেন। এখন আমরা হচ্ছে গুরুত্বপূর্ণ চ্যাপ্টারে চলে যাব। আমরা প্রথম অংশ একটু জানবো হচ্ছে কোন বিভাগে কত মার্কের, অর্থাৎ কোন চ্যাপ্টার থেকে কত মার্কের প্রশ্ন হয়ে থাকে। প্রথমত হচ্ছে একটু চ্যাপ্টার 1 যদি আমরা আলোচনা করি, চ্যাপ্টার যে 1 রয়েছে, চ্যাপ্টার 1 এটা কিন্তু হচ্ছে আপনাদের 7 থেকে 10 মার্কের জন্য গুরুত্বপূর্ণ, অর্থাৎ একটি থিওরি বা যদি ম্যাথ আসে আপনাদের খ বিভাগ বা হচ্ছে গতে আসে, সেই ক্ষেত্রে এখানে 4 মার্ক, এখানে কিন্তু 7 মার্ক, অর্থাৎ 4 থেকে বা হচ্ছে 7 মার্কের মতো প্রশ্ন আপনারা হচ্ছে এই ম্যাট্রিক্স থেকে কমন পাবেন। এবং এটাতে কিন্তু হচ্ছে চ্যাপ্টার 1 B 1 C ম্যাট্রিক্সের নির্ণয় প্লাস হচ্ছে যে ম্যাট্রিক্সের আপনাদের হচ্ছে র্যাঙ্ক নির্ণয়, এই অংশ কিন্তু হচ্ছে চ্যাপ্টার 1-এর ভিতরে রয়েছে। তার পরবর্তীতে হচ্ছে চ্যাপ্টার 2 আর এবং আর এন এবং হচ্ছে সিএন ভেক্টর রয়েছে, এটা কিন্তু গুরুত্বপূর্ণ, অর্থাৎ চ্যাপ্টার 2 থেকে কিন্তু অ্যাভারেজে 15 থেকে 17 মার্কের প্রশ্ন প্রত্যেক বছর হয়ে থাকে, অর্থাৎ এখানে কিন্তু ঘ বিভাগের প্রশ্ন মাস্ট হয়ে থাকে। তার পরবর্তীতে যদি আমরা চ্যাপ্টার 3-তে যাই, একঘাত বিশিষ্ট যে সমীকরণ জোট রয়েছে চ্যাপ্টার 3, এইটা থেকে কিন্তু ঘ বিভাগ মাস্ট আসবে, অর্থাৎ এই নিয়ম ফলো করলে কিন্তু আপনারা হচ্ছে ঘ বিভাগের 7 মার্কের প্রশ্ন অবশ্যই কমন পাবেন। এবং অ্যাভারেজে যদি আমরা কাউন্ট করি, এখানে হচ্ছে 14 থেকে 15 মার্কের প্রশ্ন কিন্তু প্রত্যেক বছর হয়ে থাকে। তার পরবর্তীতে হচ্ছে আমরা যদি চ্যাপ্টার 5 যাই, চ্যাপ্টার 5 কিন্তু হচ্ছে গুরুত্বপূর্ণ, অর্থাৎ মোস্ট যে মার্ক হয়ে থাকে, মোস্ট মার্কের চ্যাপ্টারের মধ্যে একটি, কারণ এই চ্যাপ্টার থেকে আমরা হচ্ছে 20 থেকে 24 মার্কের প্রশ্ন ইজিলি কমন পাবো। 20 থেকে 24 মার্কের প্রশ্ন কিন্তু অর্থাৎ ঘ বিভাগে এখানে কিন্তু মাস্ট একটি প্রশ্ন থাকবে। আমরা হচ্ছে পরবর্তীতে অবশ্যই চ্যাপ্টারগুলো থেকে গুরুত্বপূর্ণ ম্যাথগুলো হাইলাইটেড করব। এবং চ্যাপ্টার 6 যে রয়েছে এটাও কিন্তু গুরুত্বপূর্ণ, এখানে হচ্ছে 20 থেকে 30 মার্ক, অর্থাৎ এটা কিন্তু একটা হচ্ছে মোস্ট, এটা হচ্ছে মোস্ট মার্কের একটি চ্যাপ্টার, চ্যাপ্টার 6। তার পরবর্তীতে চ্যাপ্টার 7 সবচেয়ে গুরুত্বপূর্ণ একটির মধ্যে একটি, কারণ 7 থেকে আইগেন মানের প্রশ্ন কিন্তু অ্যাভারেজ নয়, একদম 100% থাকবে। এই চ্যাপ্টার থেকে যদি আমরা হচ্ছে অ্যাভারেজে কাউন্ট করি, এখানেও আপনাদের হচ্ছে 20 থেকে 24 বছর, অর্থাৎ 20 থেকে 24 মার্কের প্রশ্ন থাকবে, এখানে কিন্তু ঘ বিভাগের প্রশ্ন হয়ে থাকে। অর্থাৎ আপনারা যদি ঘ বিভাগ কেন্দ্রিক ফোকাস দিয়ে পড়াশোনা করতে চান, আপনাদের চ্যাপ্টার 5, 6, 7 অবশ্যই শেষ করবেন। এই তিনটা চ্যাপ্টার করলে হচ্ছে অ্যাভারেজে অনেক, অর্থাৎ ধরলে 30+ মার্ক আমরা কিন্তু ইজিলি কমন পাবেন। অর্থাৎ কি এই যে হচ্ছে এখান থেকে আপনাদের ভেক্টর রিলেটেড আইগেন মান চ্যাপ্টার 7 থেকে কিন্তু অবশ্যই থাকে। এখন আমরা হচ্ছে হাইলাইটে চলে যাই। শর্ট সময়ের মাঝে আমরা হচ্ছে লাইভটি শেষ করবো, সেই জন্য এখন আমরা হচ্ছে চ্যাপ্টার 1 থেকে শুরু করে চ্যাপ্টার 7 পর্যন্ত গুরুত্বপূর্ণ যে ম্যাথগুলো রয়েছে সেই ম্যাথগুলো হচ্ছে আপনাদের হাইলাইটেড করে দিব। আমরা কিন্তু অলরেডি হচ্ছে থিওরিগুলো আপনাদের দিয়ে দিয়েছি। আমার বইয়ে হচ্ছে 2023 সালের প্রশ্নটি দাগানো নেই, আপনার কাইন্ডলি যদি হচ্ছে 2023 সালের প্রশ্ন চলে আসে আপনারা স্কিপ করবেন এবং অবশ্যই নিয়মটা পড়বেন। চ্যাপ্টার 1 থেকে তেমন কোনো প্রশ্ন, ইচালন আকারে একটা ম্যাথ রয়েছে হচ্ছে এক্সাম্পল 22, চ্যাপ্টার 1A, 1A রয়েছে, এক্সাম্পল হচ্ছে 22, এটা একটু দেখবেন। ইচালন আকার, এটা হচ্ছে সর্বশেষ 2014 সালে এসেছিল। তার পরবর্তীতে হচ্ছে ডিটারমিনেন্টস, অর্থাৎ নির্ণায়কের যদি চলে যায় চ্যাপ্টার 1B, এখান থেকে কিন্তু কয়েকটি উপপাদ্য আমি হাইলাইটেড করে দিয়েছি।